এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব সঠিক নিয়মে কিভাবে আপনারা এমবি ট্রান্সফার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি দেখে আপনি শুধুমাত্র G P to G P M B transfer করতে পারবেন তা কিন্তু নয়, আজকের এই ভিডিওটা এবং পদ্ধতিটা অ্যাপ্লাই করে যে কোনো সিমের এমবি যে কোনো সিমে নিতে পারবেন। এক্ষেত্রে একটা বিষয় মনে রাখতে হবে, আপনি যদি গ্রামীণ সিম থেকে এমবি ট্রান্সফার করতে চান তাহলে শুধুমাত্র গ্রামীণ সিমেই এমবি ট্রান্সফার করতে পারবেন। আর যদি বাংলালিংক সিমে এমবি ট্রান্সফার করতে চান তাহলে অন্য সিমটাও বাংলালিংক থাকতে হবে। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা কিন্তু মাই জিপি অথবা মাই বাংলালিংক অথবা এয়ারটেল অ্যাপ দিয়ে খুব সহজেই এমবি ট্রান্সফার করতে পারবেন। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে এস এম এস এর মাধ্যমে এমবি ট্রান্সফার করতে হয়। পরবর্তী একটি ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে অ্যাপ ব্যবহার করে এমবি ট্রান্সফার করতে হয়। প্রথমেই আপনার মোবাইল থেকে মেসেজ অপশনে চলে আসবেন। নিচে দেখতে পারবেন স্ট্যাটাস চ্যাট নামে একটি অপশন রয়েছে। এখান থেকে স্টার্ট চ্যাট অপশনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা নাম্বার ডায়াল করতে হবে। মনোযোগ সহকারে দেখুন, এখানে আপনাকে ডায়াল করতে হবে পাঁচ হাজার। এটা ডায়াল করে নিচের থেকে টিকমার্ক দিয়ে দেবেন, অর্থাৎ আমরা এই নাম্বারটিতে এস এম এস সেন্ড করব। এখান থেকে টেক্সট মেসেজ এর উপর ক্লিক করে দেবেন। এখানে টাইপ করতে হবে I gift. এইটা লেখার পর একটা স্পেস দেবেন। তারপর যে নাম্বারটিতে এমবি পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখান থেকে যে নাম্বারটিতে এমবি পাঠাতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে বসিয়ে দিব। নাম্বারটা বসানো হয়ে গেলে একটা স্পেস দেবেন। তারপর কত এমবি পাঠাতে চাচ্ছেন সেটা বসাতে হবে। এখানে মনে রাখবেন এক জিবির নিচে এমবি পাঠাতে পারবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এইখান থেকে পাঁচশো এমবি লিখে দিচ্ছি। লেখা হয়ে গেলে এখান থেকে সেন্ড অপশনের উপর ক্লিক করে মেসেজটি সেন্ড করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের এস এম এসটা সেন্ড হয়ে গেল। তো চলুন দেখি এবার আমাদের এমবি ট্রান্সফার হলো কিনা। তো বন্ধুরা, মূলত এভাবে কোনো এমবি ট্রান্সফার করা যায় না অথবা হয় না। আপনি ইউটিউবে এই ধরনের হাজারো ভিডিও পাবেন যেখানে তারা বলছে এভাবেই খুব সহজে এমবি ট্রান্সফার করা যায়, কিন্তু এই নিয়মে কোনোভাবেই এমবি ট্রান্সফার করা যায় না। এখন আপনি বলতে পারেন আপনার মূল্যবান সময়টা আমি কেন নষ্ট করলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সবাইকে সতর্ক করা। এই ভিডিওটা যদি আমি এখানে স্কিপ করতাম তাহলে আপনারা এই ভিডিওটা দেখে আপনারা আরো এই ধরনের ভিডিও দেখতেন, তাতে করে আপনার অনেক মূল্যবান সময় নষ্ট হতো। আশা করি বুঝতে পেরেছেন এভাবে কোনো এমবি ট্রান্সফার করা যায় না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি প্রথম থেকে শেষ শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।